আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। যে কোনো মুহূর্তে পতন হতে পারে এই ইউনূস সরকারের। তার কারণ হচ্ছে জনগণের ক্ষোভ অনেক বেড়ে যাচ্ছে। জনগণ এখন দ্রব্যমূল্য অতিরিক্ত ঊর্ধ্বগতির কারণে খেতে পারছে না। আগে যারা দ্রব্যমূল্যর কারণে বক বক করতো অনলাইনের মধ্যে, তারা এখন মুখের মধ্যে ললিপপ নিয়ে বসে আছে। এখন যে ডাবল দাম সে ব্যাপারে কোনো কথা বলতেছে না। বিভিন্ন জায়গায় কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, চিকিৎসা ক্ষেত্র বন্ধ হয়ে যাচ্ছে, কোনো জায়গায় রাষ্ট্রযন্ত্র ক্লিক করতেছে না, তো দেশ চলবে কিভাবে? আবার বিভিন্ন প্রতিবেদনে দেখতেছি বাংলাদেশ যে কোনো মুহূর্তে দেউলিয়া হয়ে যেতে পারে। এটাই হচ্ছে বাস্তবতা এখন বাংলাদেশের। উনি কোনো চেইন অফ কমান্ড ওনার মধ্যে দেখতে পাচ্ছি না। ওনার মধ্যে চেইন অফ কমান্ড একটাই দেখতে পারতেছি, বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার করো। সরকারের এখন শুধু কাজই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ নেতা কর্মীকে গ্রেপ্তার করো, অপরাধী হোক আর নিরপরাধী হোক। এটাই এখন দেখতেছি বাস্তবতা। ভাই, আগে দেশটাকে ঠিক করেন না, অপরাধীদেরকেও পাশাপাশি সাজা দেন, কোনো সমস্যা নাই। আপনি তো আর এক মাসও টিকবেন না যদি এরকম পরিস্থিতি চলতে থাকে, কারণ মানুষ আপনার প্রতি বিরক্ত। সাধারণ খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা বলেন, সিএনজিওয়ালা বলেন, সব জায়গায় মানুষ বিরক্ত। আপনি বলেছেন মন খুলে আমার সমালোচনা করুন, কোনো সমস্যা নেই। এখন মন খুলে কিভাবে সমালোচনা করবে? একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার সমালোচনা করতে পারে না, ওনাকে ওএসডি করে দিচ্ছেন, আবার বরখাস্ত করে দিচ্ছেন, আবার আরেকটা উপজেলার কর্মকর্তা, নির্বাহী কর্মকর্তাকে আপনারা বরখাস্ত করে দিচ্ছেন। তো মন খুলে কিভাবে আপনার সমালোচনা করবে যেখানে ওরা পারতেছে না, সরকারি লোকরা, আর আমরা সাধারণ জনগণ মন খুলে সমালোচনা করতে গেলে তো আরেক সমস্যা। সবার স্বাধীনতা বলে আছে, সবাই খুশি মনে আপনার সমালোচনা করবে, এটা বুঝে আপনার সমালোচনা করার সুযোগ দিয়েছেন। আপনি সমালোচনা করতে পারতেছেন না, আবার বাস্তব কথা বলতেছে, সেখানেও আপনি চাকরি খেয়ে ফেলতেছেন। এগুলো তো স্বাধীন দেশে হতে পারে না। আর আপনার সরকারের তো পতনের মেইন চিহ্ন তো এটা দিয়েই বোঝা যাচ্ছে, যে কোনো মুহূর্তে সরকার পতন হতে পারে, আর আর্মি যে কোনো মুহূর্তে মার্শাল ল জারি করতে পারে। আর্মির কিন্তু 5ই আগস্ট অনেক সুযোগ ছিল মার্শাল ল জারি করার, কিন্তু এখন বিশ্বের মধ্যে মার্শাল ল জনপ্রিয় না থাকার কারণে সেদিকে আগায় নেই। কারণ বিশ্বের অনেক বড় বড় রাষ্ট্র মার্শাল ল পছন্দ করে না, তখন এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যায়, ওই সরকারের সাথে যোগসাজশ থাকে না। সেজন্য এগুলো সব চিন্তা করো, ওয়াকারুজ্জামান মার্শাল ল নেয় নেই। কিন্তু আপনি এরকম পরিস্থিতি থাকলে জনগণ খুব ফুঁসে উঠলে তখন তো দেশে অরাজকতা অনেক বিশাল আকারে শুরু হবে, তখন তো মার্শাল ল আসতে বাধ্য হবে। এখান থেকে আবার আওয়ামী লীগও আপনার আন্দোলনে নামবে কিছুদিন পরে, বিএনপিও আপনার যখন আপনি নির্বাচন দিবেন না তারাও আন্দোলন নামবে, জামাত এগুলো প্রোটেক্ট করার জন্য ফাইট করবে ওই সরকারের পক্ষ, এগুলো হযবরল অবস্থা হয়ে যাবে, তখন দেশে মার্শাল ল আসবে, তখন তো মানুষ আরও কষ্ট করবে দেশের মধ্যে। তো আপনি কোন দিকে ঠেলে দিচ্ছেন আমাদের দেশটাকে? আপনি যদি দেশের রাষ্ট্রযন্ত্র কোনো জায়গায় ক্লিক না করে আপনি নির্দ্বিধায় পদত্যাগ করেন, পদত্যাগ করে আগের সরকার যে ছিল শেখ হাসিনাকে বহাল করেন। কথা বুঝেন না? আপনাকে তো জনগণ ম্যান্ডেট দিয়ে ইন্টারিম গভর্নমেন্ট বানায়নি, আপনাকে গুটি কয়েক সমন্বয়ক ইন্টারিম গভর্নমেন্টের সরকার বানিয়েছে, প্রধান উপদেষ্টা বানিয়েছে। এই গুটি কয়েকের কারণে আপনি দেশটার প্রধান উপদেষ্টা হতে পেরেছেন। এখন আপনি দেশটাকে অচল করে ফেলতেছেন এদের চিহ্নিতভাবে এদেরকে সুযোগ সুবিধা করে দিচ্ছেন সমন্বয়কদের আর গুটি কয়েক জামাতিদের। আর আওয়ামী লীগ বলেন, বিএনপিকে বলেন, কোণঠাসা করে রেখেছেন। আওয়ামী লীগকে তো পুরোই কোণঠাসা করে রেখেছেন, বিএনপিকে সুযোগ দিচ্ছেন না মাথাচাড়া দিয়ে ওঠার। এটাই তো এখন দেশের বাস্তবতা চলতেছে। তো আপনার যে কোনো মুহূর্তে পতন আসন্ন, কখন কখন হবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু যে কোনো মুহূর্তে আপনার পতন হতে পারে। দেশের মানুষ আপনার পতন ঘটাই দিবে, কারণ আপনি রাষ্ট্র ঠিকভাবে চালাতে না পারলে দেশের মানুষ এগুলো তো মেনে নিবে না, কোনো রাজনৈতিক দলও মেনে নিবে না। একটা রাজনৈতিক দল যতই খারাপ হোক, যত দুর্নীতি করুক, একটা রাষ্ট্র যেভাবে চালাতে পারে, আপনি এনজিওগ্রাম দিয়ে তো এরকমভাবে রাষ্ট্র চালাতে পারবেন না। এনজিওগ্রামের মাথার থিওরি আর রাজনীতিবিদদের মাথার থিওরিতে একরকম না। তারা চিন্তা করবে আপনার অন্য হিসাব, আর রাজনীতিবিদদের চিন্তা করবে অন্য হিসাব। কারণ রাজনীতিবিদদের প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়নে কর্মী থাকে, কোনো প্রবলেম হলে ওদেরকে ফোন করে সলভ করতে পারে। আপনাদের কি বাংলাদেশে কোনো জায়গায় কর্মী আছে? আপনাদের তো বাংলাদেশে যারা সুদি ব্যবসা করে তারাই আপনার কর্মী। গুটি কয়েক কর্মী দিয়ে আপনি কি দেশে নিয়ন্ত্রণ করতে পারবেন? দেশকে শাসন করতে পারবেন কোনো জায়গায়? কখনোই পারবেন না। তাই রাজনীতিবিদদের হাতেই আপনার দেশ নিরাপদ, যতই দুর্নীতি করুক। আপনি যদি দেশ ঠিকভাবে চালাতে না পারেন, সংস্কার ছোটোখাটোভাবে করে দেশে সুষ্ঠু একটা নির্বাচন দেন, সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকলেই আসুক, আমরা চাই, কোনো সমস্যা নেই। তাহলেই দেশ একটু শান্তিতে থাকবে। অশান্তির বাংলাদেশকে শান্তিতে ফিরিয়ে আনুন ডক্টর ইউনূস স্যার, আপনার যে কোনো মুহূর্তে তা না হলে পতন হবে, এটাই বাস্তবতা। ধন্যবাদ সকলকে।